এই ভিডিওতে ইসলামের আধ্যাত্মিক দর্শন বা সুফিবাদ নিয়ে কথা বলব কথা বলবো প্রসিদ্ধ সুফি তরিকা এবং সুফি সাধকদের জীবন ও দর্শন নিয়ে এই আলোচনা ঐতিহাসিক তথ্য উপাত্তের নিরপেক্ষ নির্মহ ধারা বিবরণী ব্যক্তিগত মতামত বা সিদ্ধান্ত নয় সুফিবাদের মূল বিষয় হলো আত্মার কুপ্রাবৃত্তির সাথে অবিরাম জিহাদ করে জড় জগৎ থেকে মুক্তি পাওয়া আত্মার পরিশুদ্ধের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন হলো এই মতবাদের কথা সুফিবাদে সষ্ট সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক ধ্যান ও জ্ঞানের মাধ্যমে জানার চেষ্টা করা হয় ইমাম গজাল রহমতুল্লাহ এর সঙ্গ অনুযায়ী আল্লাহ ব্যতীত অপর মন্দ সব কিছু থেকে আত্মাকে পবিত্র করে সর্বদা আল্লাহর আরাধনায় নিমজ্জিত থাকা এবং সম্পূর্ণরূপে আল্লাহ নিমগ্ন থাকার নামে সুফিবাদ সুফিরা দাবি করেন যে আত্মার পবিত্রতার মাধ্যমে ফেনাফিল্লা এবং ফেনাফিল্লার মাধ্যমে বাকাবিল্লা লাভ করা যায় ফানাহিল্লা হচ্ছে আল্লাহর সঙ্গে অবস্থান করা আর বাকাবিল্লা হচ্ছে আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে বিলীন হয়ে যাওয়া সাউফ দর্শন অনুযায়ী আল্লাহ প্রাপ্তির সাধনাকে তরিকত বলা হয় এই তরিকত সাধনায় মুর্শিদ বা পথ প্রদর্শকের প্রয়োজন হয় সেই পথ হল ফেনাফির শাইফ ফেনাফির রসুল এবং ফেনাফিল্লাহ ফানাফিল্লাহ হওয়ার পর বাকাবিল্লা লাভ হয় বাকাবিল্লা অর্জিত হলে সুফি দর্শন অনুযায়ী সুফি আল্লাহ প্রদত্ত বিশেষ শক্তিতে শক্তিমান হন তখন সুফির অন্তরে সার্বক্ষণিক শান্তি ও আনন্দ বিরাজ করে পৃথিবীর প্রাচীনতম সুফি তরিকাগুলোর মধ্যে কাদেরিয়া তরিকা অন্যতম সুফি সম্রাট হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ অনুষ্ঠিত এই তরিকা ইসলামী বিশ্বে সর্বাধিক বিস্তৃত সুফি তরিকাগুলোর একটি এবং মধ্য এশিয়া তুরস্ক পাকিস্তান বালকান পূর্ব পশ্চিম আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে ব্যাপকভাবে এ তরিকার অনুসারী রয়েছে ইসলামের মূল ধারার বাইরে কাদেরিয়া তরিকা কোনো বিশেষ মতবাদ বা শিক্ষা গড়ে তোলেনি এ তরিকার অনুসারীরা ইসলামের মৌলিক নীতিগুলিতে বিশ্বাস করে কিন্তু আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে সেই নীতিগুলোকে ব্যাখ্যা করে বর্তমান আফগানিস্তানের ক্ষুদ্র শহর সালের দিকে খাজা স্বামী তরিকা প্রতিষ্ঠা করেন স্থানীয় আমির খাজা আবু আহমদ আবদাল তার পুত্রকে সুফি তত্ত্বের উপর প্রশিক্ষণ এবং আধ্যাত্মিক প্রতিনিধিত্ব দান করেন আবু আহমদের বংশধরদের নেতৃত্বে চিস্তিয়া তরিকা একটি অঞ্চল ভিত্তিক তরিকা হিসেবে ছড়িয়ে পড়তে থাকে এ তরিকায় ভালোবাসা সহিষ্ণুতা ও উদারতার উপর গুরুত্ব আরোপ করা হয় বারো শতকের মধ্যভাগে চিস্তিয়া তরিকার অষ্টম ব্যক্তি খাজা মাইনুদ্দিন চিস্তি এ তরিকা লাহোর ও আজমিরে প্রতিষ্ঠা করেন বর্তমানে এ তরিকার বেশ কিছু শাখা রয়েছে তেরোশো শতাব্দীর কবি ধর্মতাত্ত্বিক সুফি জালালুদ্দিন রুমের অনুসারীরা তার মৃত্যুর পর মেভলেবি বা মৌলভী তরিকা প্রতিষ্ঠা করেন পশ্চিমা বিশ্বে এই তরিকার অনুসারীদেরকে ঘূর্ণায়মান দরবেশও বলা হয় সুফিবাদের মাদারিয়া তরিকা হজরত আলী তালাহন নিকট থেকে হজরত হাসান বস্তি মারফত তার শিষ্য খাজা হাবিবে আজমি এর সহিত সংযোগ স্থাপন করে সুফি ছাদক বাইজুরিয়া তৈফুরিয়া নিকট কর্তৃক প্রবর্তিত তৈফুরিয়া তরিকা থেকে উৎপত্তি হয়ে মাদারিয়া তরিকা পনেরো থেকে সতেরো শতকের মাঝামাঝি বিশেষ গৌরব অর্জন করেছিল এবং শাহ মাদারের শিষ্যদের মাধ্যমে ভারতের উত্তরাঞ্চলীয় এলাকা বাংলা সহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে নকশবন্দী তরিকাকে শান্ত তরিকা হিসেবে বিবেচনা করা হয় কারণ এ তরিকায় জিকির নীরবভাবে করা হয়ে থাকে এ তরিকায় হজরত আবু বকরতাল মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক স্থাপন করা হয় বিধায় একে সিদ্দিকিয়া তরিকাও বলা হয় বাংলাদেশে সৃষ্ট একমাত্র মাইজভান্ডারি তরিকা সুফি সৈয়দ আহমদুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত একটি সুফি তরিকা মূল নাম তরিকায় গাউসিয়া আহমদিয়া মাইজভান্ডারিয়া এ তরিকার মূল বিষয় হচ্ছে প্রেমের মাধ্যমে স্রষ্টার সান্নিধ্য লাভ বিশ্বের অনেকগুলো দেশেই এ তরিকার অনুসারী রয়েছে এছাড়া ওয়ারাসি তরিকা তিজানিয়া তরিকা সুফি আবুল নাজিব সোহরাওয়ডি কর্তৃক প্রতিষ্ঠিত সোহরাওয়ডিয়া তরিকা আবুল হাসানা সাজলি কর্তৃক প্রতিষ্ঠিত শাজলিয়া তরিকা মোহাম্মদ ইবনে আলী সেনোসির সেনোসি তরিকা শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি কর্তৃক প্রতিষ্ঠিত নিয়ামতুল্লাহী তরিকা নাজমদিন কোবরার কোবরাইয়া তরিকা বেক্টাস ভেলের বেক্টাসিয়া তরিকা সুফিবাদের উল্লেখযোগ্য তরিকা আত্মিক প্রশান্তি ও বিশুদ্ধতা অর্জনের মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ঐচ্ছেক হিসাবে কেউ নিজস্ব যাছাই বাছাই সাপেক্ষে কোন সুফি তরিকার অনুসরণ করতে পারে কিন্তু বর্তমানে এসব তরিকার অধিকাংশ স্বঘোষিত পীর বা কথিত মুর্শিদরা সম্পূর্ণ ভন্ডামে ধান্দাবাজিতে লিপ্ত এবং অনুসারী বা মরিদ্রা প্রকৃত সুফি আদর্শের চর্চা না করে নির্ভেজাল শিরিক কুপুরিতে নিমজ্জিত কাদেরিয়া চিশতিয়া মাইজভাণ্ডার তরিকার হাজার হাজার দরবার শরীফ আছে বিশ্বজুড়ে সবাই নিজেদের কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাইয়ের মতো অরিজিনাল দাবি করলেও এসব সুফি সাধকরা কেউই এমন দরবার খুলে বসেননি সুফিবাদের সাথে হজরত শাহজালাল বা খাজা মঈনুদ্দিন চিস্তির উল্লেখযোগ্য সম্পর্ক ছিল তারা নিজেরা আধ্যাত্মিক সাধনা করতেন শিষ্যদের শিক্ষা দিতেন কিন্তু তাদের কবরের সাথে সুফিবাদের কোনো সম্পর্ক নেই তাই আজমির সিলেট বা মাজভান্ডার দরগা বা মাজার জিয়ারত সেখানে দান খয়রাত মোমবাতি আগরবাতি জ্বালানোর নাম সুফিবাদ নয় সুফিবাদ চর্চা হচ্ছে শাহজালাল খাজা মঈনুদ্দিন চিস্তি বা সৈয়দ জীবন ও কর্মের অনুসরণ সুফিবাদ বা তেসাফ ইসলামী আধ্যাত্মবাদ ইসলামের অন্তর্নিহিত রূপ বা আধ্যাত্মিকতার অদৃশ্য অনুভূতি হিসাবে সংজ্ঞায়িত ইসলামের আধ্যাত্মবাদ যে নির্দিষ্ট মূল্যবোধ আচার আনুষ্ঠানিকতা মূলনীতি দ্বারা বিশেষায়িত এটি ইসলামের আধ্যাত্মিক চর্চার প্রধান অভিব্যক্তি ও কেন্দ্রীয় তুলে ধরে সুফিবাদের চর্চাকারীরা সুফি পরিচিত হিসাবে আরেকটি সমর্থক ধারণা হল তাজকিয়া আর নফস যার অর্থ আত্মশুদ্ধি এটি এমন একটি প্রক্রিয়া যাতে নফস বা আত্মাকে প্রবৃতি কেন্দ্রিক আসক্তি থেকে পরিবর্তন করে শুদ্ধি ও আল্লাহর প্রতি আত্মসমর্পণের আসক্তিতে নিয়ে যাওয়া হয় এর ভিত্তি হল বিশুদ্ধ সুন্না ও কর্ম অধ্যয়ন এবং নিজ কর্মে তার প্রয়োগ ঘটানোর মাধ্যমে আল্লাহ সম্পর্কে আধ্যাত্মিক সচেতনতা লাভ করা ঐতিহাসিকভাবে ঐতিহাসিক ভাবে সুফিগণ তরিকার অনুসারী যা কোনো খানকা নামক কোনো নির্দিষ্ট স্থানে আধ্যাত্মিক বৈঠকে মিলিত হয়ে এহসান বা ইবাদতের পূর্ণাঙ্গতার জন্য সংগ্রাম করে সুফিগণ হজরত মোহাম্মদ সাল্লামকে আল এহসান আল কামেল বলে আখ্যায়িত করে এবং প্রধান আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসাবে দেখে সকল সুফি তরিকা হজরত মোহাম্মদ সাল্লামের কাছ থেকে পাওয়া এবং অধিকাংশ অনুশাসন বরাতে গৃহীত এবং তাকে বিশেষ ব্যক্তি মনে করে মধ্যযুগের শেষভাগে শেষ ভাগে কিছু সুফি ধারার বিকাশ ঘটে এছাড়া প্রাচীন ও আধুনিক সুফিদের সিংহভাগে সুন্নি ইসলামের অনুসারী সুফিগণ ফিক ও ধর্মতত্ত্বের বিভিন্ন ধারার অন্তর্ভুক্ত এবং কট্ট রীতিনীতির বিরোধী হলেও ইসলামী আইন কঠোরভাবে মেনে চলে সুফিদের অন্যতম বৈশিষ্ট্য হলে তাদের সন্ন্যাসবাদ বিশেষত আল্লাহর শরণের চর্চার মাধ্যমে তাদের ঐকান্তিক সম্পর্ক উমাইয়া খেলাফত বিশেষ করে কারবালার মর্মান্তিক হত্যাকাণ্ডের পর ইয়াজিদি শাসন আমলে হজরত আলীপন্থী মুসলমানরা উল্লেখযোগ্য হারে সুফিবাদের দিকে ঝুঁকে পড়ে এবং বহু মহাদেশ ও সংস্কৃতিতে বিস্তৃতি লাভ করে সুফিগণ তাদের ধর্মপ্রচার ও শিক্ষা কার্যক্রমের মাধ্যমে মুসলিম সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আধুনিক সময়ে সুফি তরিকাগুলোর সংখ্যা ব্যাপক হারে হ্রাস পাওয়া এবং সুফিদের কিছু দিক নিয়ে আধুনিকতাবাদী ও রক্ষণশীল সেলাফিদের সমালোচনা সত্ত্বেও সুফিবাদ ইসলামে বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এবং পাশাপাশি পাশ্চাত্যের আধ্যাত্মিকতার বিভিন্ন রূপকেও প্রভাবিত করেছে হযত আলী রেলাতালানহর ইন্তেকালের পর ইসলামের রাশেদন খেলাফত বিলুপ্ত হয়েছে রাশেদন খলিফা মানে প্রপারলি গাইডেড খলিফা অর্থাৎ যারা ইসলামের মূল অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছিলেন উমাইয়া খেলাফত বিশেষ করে ইয়াজিদের সময়ে ইসলামকে উদ্দেশ্যমূলকভাবে পলিউট করা হয় রাজনৈতিক স্বার্থে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের আপন দৌহিত্র হুসাইন রাজি আল্লাহ তালাহুকে হত্যার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল ইয়াজিদ সঙ্গত কারণেই তাকে অনেকেই খলিফা হিসেবে মেনে নিতে পারেনি সেই থেকে ইসলাম ধর্মে বেশ কয়েকটি বিভাজন দৃশ্যমান হয়ে ওঠে মূলধারার সাহাবীদের বিরোধিতার মুখে ক্ষমতায় টিকে থাকতে ইয়াজিদ নির্মম স্বৈরতান্ত্রিক নীতি গ্রহণ করে তার অনুগত সাহাবি তাবিরা পছন্দমত হাদিস রচনা শুরু করে এবং সেসব হাদিসের ভিত্তিতে সরিয়া আইন নামে ক্ষমতার নিরাপত্তা আইন প্রণয়ন করে শাসকদের অনুগত কোনো সাহাবি আমি নবীজিকে বলতে শুনেছি বলে দিলেই সেটা হাদিস হিসেবে গৃহীত কোন সাহাবি সে হাদিস নিয়ে প্রশ্ন তুললেই সে হাদিস অস্বীকারী মুরতাদ আর মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এ ও ইয়াজিদ এন্ড কোঙ্গি বানানো উমাইয়ারা মুসলিম সাম্রাজ্যকে শক্ত রাজনৈতিক অর্থনৈতিক ও সামরিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করলো তারা ছিল সেকুলার যারা নবীজি সাল্লাই সাল্লামের প্রিয় নাতি ইমাম হাসান এবং হোসাইনদের দেলাতালাহুকে হত্যা করেছে ক্ষমতার জন্য তারা নবীজের হাদিস অক্ষত রেখেছে দুঃখজনকভাবে আমাদের কাছে জাগতিক রাজনৈতিক বিভিন্ন বাণিজ্যিক সুবিধা সংবলিত পলিউটেড ইসলামই এসেছে ধর্মের বর্তমান কর্তৃপক্ষগুলো রাজনৈতিক বাণিজ্যিক স্বার্থকেই এতটাই প্রাধান্য দিচ্ছে যে কোনো আলেম প্রকৃত সত্য বললে চাকরি তো চাকরি লুঙ্গিও থাকবে না উমাইয়া শাসন আমলে রাজনৈতিকভাবে কণ্ঠাসা হয়ে অনেক ইসলামিক স্কলার সুফিবাদের দিকে ঝুঁকে পড়েন তারা কোনো রাজনৈতিক প্রচেষ্টায় নয় বরং আধ্যাত্মিকতার মাধ্যমে মূলধারার ইসলামে ফিরে যেতে বা প্রকৃত ইসলামকে জিইয়ে রাখার প্রচেষ্টায় কোরআনের ভিত্তিতে কিন্তু উমাইয়া শাসনামলে শাসক এবং আলেমরা বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়েছে যায় বলে মূলধারার ইসলাম থেকে পুরনো ঐতিহ্য হারায় সুফি সাধকরা জাগতিক বিলাসবহুল জীবন ত্যাগ করে অতি সাধারণ জীবন যাপন করতেন অতি সাধারণ পশমের পোশাক শুধুমাত্র রুটি আর পানি আহার হিসাবে গ্রহণ করে তারা আধ্যাত্মিক সাধনায় মগ্ন থাকতেন আরবিতে এমন জীবনযাপনকে বলা হয় সুফ এই সুফ থেকে পরবর্তীতে সুফিবাদের উত্থান হয় প্রাথমিক যুগের সুফিরা বিশ্বাস করত যেহেতু আর অহি নাজিল হবে না তাই আল্লাহ তালার অলৌকিকত্ব উপভোগ করার একমাত্র উপায় হলো নির্ধারিত ইবাদতের বাইরেও অধিক ইবাদত করা তাই তারা একটানা অনেক সময় ধরে কোরআন পাঠ এবং বিরতিহীনভাবে নফল নামাজ আদায় করতে শুরু করেন এমনই একজন ছিলেন বাগদাদি যিনি প্রতিদিন অবসর সময়ে টানা চারশো নফল নামাজ পড়তেন বলে জানা যায় তারা রেফারেন্স হিসাবে হাদিস উল্লেখ করতেন সর্বোত্তম জিহাদ হলো আল্লাহর বিধানের ব্যাপারে অন্তরের সাথে জিহাদ করা খুব অল্প সময়ের মাঝেই গোটা মুসলিম সাম্রাজ্যে সুফিবাদ দর্শন ছড়িয়ে পড়ে প্রথমে লোকে মুখে ছড়ালেও পরবর্তীতে তা কার্যকরভাবে বিস্তার লাভ করে কেননা তৎকালে অনেক বিখ্যাত সুফি সাধকের আবির্ভাব হয় যাদের আধ্যাত্মিকতার চর্চা এবং সাধারণ জীবনযাপন মানুষকে বিশেষভাবে আকৃষ্ট করেছিল ইতিহাস বেত্তা জনাথন ব্রাউন লিখেছেন মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবদ্দশায় আবুজার আবুজর গিফারিরা দিল্লা তালাহ সহ কিছু সাহাবী ইসলামে যা বলা হয়েছে তার চেয়েও বেশি ভক্তি পূর্ণময় নিরাশক্তি ও আল্লাহর রহস্যের প্রতি অধিক ঝোঁক বিশিষ্ট ছিলেন প্রসিদ্ধ তাবি হাসান বস্রিকে অন্তর বিশুদ্ধকরণ বিজ্ঞানের স্থপতি বলে বিবেচনা করা হয় ইতিহাসবিদ কার্ল আর্নস্টের মতে স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লা আলাই এবং তার সাহাবিগন সুফিবাদের চর্চা করেছেন সুফি তরিকাগুলোর ভিত্তি হল বায়াত অঙ্গীকার বা শপথনামা নামা যে শপথ সাহাবারা নবীজি সাল্লাহ আলাই কাছে করতেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই প্রতি আনুগত্যের প্রতিশ্রুতির মাধ্যমে সাহাবাগন আল্লাহর কাছে নিজেদের নিয়োগ করতেন পবিত্র ভার্স বলা হয়েছে। যেমনটা নিশ্চয় যারা আপনার হাতে বায়াত করে তারা তো আল্লাহরই হাতে বায়াত করে আল্লাহর হাত তাদের হাতের উপর অতপর যে তা ভঙ্গ করে তা ভঙ্গ করার পরিণাম বর্তবে তারই উপর আর যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে তবে তিনি অবশ্যই তাকে মহাপুরস্কার দেন আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা এই হাদিসের ভিত্তিতে সুফিগণ বিশ্বাস করেন হজরত আলী রা্দহ সরাসরি নিকট আনুগত্যের শপথ করেন এবং তারা আলী রাজ্য মাধ্যমে এই শপথকে বজায় রাখেন যেন হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন এবং তার সাথে সংযোগ স্থাপন সম্ভব হয় বিভিন্ন যুগে সুফিবাদ দর্শন যাদের অবদানে বিখ্যাত হয়েছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হজরত রাবিয়া বস্তিক তার জন্মস্থান বা পরিবার সম্পর্কে ইতিহাস থেকে তেমন কোনো তথ্য জানা যায়নি ছোটবেলায় পরিবারের সাথে কোনো এক সফরে যাওয়ার সময় ডাকাত দলের কবলে পড়ে রাবিয়া দাসী হিসাবে বিক্রি হয়েছিলেন ইরাকের বস্ত্র অঞ্চলে এক ধনাঢ্য করেছিলেন তিনি তার ইবাদত বন্দিকে দেখে ভীষণ মুগ্ধ হতেন তিনি একদিন আবিষ্কার করলেন রাবিয়া নামাজ পড়ার সময় অদ্ভুত এক আলো ছড়ায় তার চারপাশ থেকে সেদিনের পর থেকে তিনি আরো গভীর পর্যবেক্ষণ করতে শুরু করেন এবং বুঝতে পারেন রাবিয়া সাধারণ কেউ নয় সে হয়তো দরবেশ বা আধ্যাত্মিক কোনো একজন মানুষ এরপর রাবিয়ার মালিক তাকে মুক্ত করে দেন এবং তাকে ভালো পাত্রের সাথে বিয়ে দিতে চান কিন্তু জানান তিনি তিনি বিয়ে বিয়ে করতে পারবেন না কারণ আল্লাহর প্রেমে যে অন্য কাউকে এতটাই করা সম্ভব নয় খুব অল্প সময়ের মধ্যেই রাবিয়ার খবর বসটা ছেড়ে সর্বত্র ছড়িয়ে পড়ে সে সময় অনেকেই মনে করতেন এই নারী আল্লাহর সান্নিধ্য অর্জনের কৌশল জানে অনেকেই তাকে দেখার জন্য বসটাতে আসতে শুরু করে আবার অনেকেই তার সাগ্রেদ হয় যেন তারাও আল্লাহকে পাওয়ার কৌশল শিখতে পারে এভাবে রাবেয়া হয়ে ওঠেন বিখ্যাত রাবেয়া বস্রী যার নাম এখনও ভীষণ পরিচিত আবু হামেদ আল গজ্জালী সুফি দর্শনের তত্ত্বীয় দিককে অনেক সমৃদ্ধ করেছিলেন ইমাম গজ্জালী হিসাবে পরিচিত আবু হামেদ মোহাম্মদ আল গজ্জালি এগারো শতকের মাঝামাঝি সময়ে তৎকালীন পারস্যের খোরাসান প্রদেশে জন্মগ্রহণ করেন ছোট থেকেই অসম্ভব মেধাবী ছিলেন মাত্র বিশ বছর বয়সে ধর্মের উপর বিশেষ জ্ঞান অর্জনের পাশাপাশি খ্যাতিমান আলেম পরিচিতি লাভ করেন অল্প বয়সে তার এমন খ্যাতির পিছনে কারণ হিসেবে ছিল তৎকালীন মুতাজিলা নামক দার্শনিকদের সাথে যুক্তিতর্ক মুতাজিলারা ছিল এমন একটি দার্শনিক শ্রেণী যাদেরকে মূলধারার আলেমরা বিচ্ছিন্নতাবাদী সম্প্রদায় মনে করতেন মোতাজিলারা মনে করত কোরআন আল্লাহর অন্যান্য সৃষ্টির মতো সাধারণ একটি বইমাত্র তাই কোরআনকে ব্যাখ্যা বা সংশোধন করা যাবে পাশাপাশি তারা গ্রিক দর্শন সম্পর্কে ছিল বেশ দক্ষ ইমাম গাজী ও গ্রিক দর্শন চর্চার মাধ্যমে তার অসামান্য বিচক্ষণতা দিয়ে মোতাজিলা দার্শনিকদের করেন ফলে তিনি হয়ে ওঠেন তুমুল জনপ্রিয় খ্রিস্টাব্দে শাসকরা ইমাম বাগদাদের বিখ্যাত নিজামিয়া কলেজের প্রধান হিসাবে নিযুক্ত করেন জীবনের খুব অল্প সময়ে অনেক খ্যাতি ও সফলতা অর্জন করলো ইমাম গজালি মনে করতেন তিনি আল্লাহকে সঠিকভাবে অনুধাবন করতে পারছেন না কিসে যেন একটা মানসিক অপূর্ণতা ছিল তার জীবনে এবং হঠাৎ করেই একদিন তার দায়িত্ব থেকে ইস্তফা দিয়ে একেবারে লোকচক্ষুর অন্তরালে চলে যান যখন ফিরে আসেন তখন তিনি সম্পূর্ণ নতুন একজন মানুষ তবে পূর্বের মতোই মূলধারার আলেমদের তিনি সঠিক মনে করতেন তবে অধিকতর সঠিক মনে করতেন সুফিবাদকে নতুন রূপে ফিরে আসা ইমাম গজ্জালি বলেন আল্লাহকে পেতে হলে অন্তরের দৃষ্টি দিয়ে খুঁজতে হবে এজন্য প্রয়োজন কঠোর সাধনা যে সাধনা মানুষের অন্তর্দৃষ্টি খুলে দেয় এরপর তিনি আউকেমি অফ হ্যাপিনেস ও রিভাইভাল অফ দ্য রিলিজিয়াস সায়েন্স নামে দুটি বই লিখেন এই বইগুলোর মাধ্যমে তিনি মূলধারার ইসলাম ও সুফিবাদের মধ্যে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন এবং সুফিবাদ ইসলামের মৌলিকতার অবিচ্ছেদ্য অংশ সেটা বোঝাতে চেষ্টা করেন এছাড়া তিনি এই বই দুটিতে সামাজিক ধর্মীয় জৈবিক জীবন সম্পর্কে সুফিবাদ দর্শনের আলোকে বিস্তারিত আলোচনা করেন যা অল্প দিনের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে সেই সাথে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা সুফিবাদ একটি প্রাতিষ্ঠানিক রূপে আবির্ভূত হয় কেবল হৃদয় দিয়েই আপনি আকাশ ছুতে পারবেন জালাল রুমি নামটির সাথেই জড়িয়ে আছে হাজারো আধ্যাত্মিক কবিতার লাইন বাল্যকালে বাবার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাজীবন শেষ করে সেই প্রতিষ্ঠানে শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন বেশ কিছু ধর্মীয় বিষয় ব্যাখ্যা করে শিক্ষকতায় বেশ সুনাম অর্জন করেন কিন্তু এক সুফি সাধকের সাথে পরিচয় তার পুরো জীবনকে বদলে দেয় তিনি হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান শামস ব্রিজ নামে সেই পাগলাটে দরবেশের সাথে তাদের মধ্যে এতটাই গভীর সম্পর্ক তৈরি হয় যে রুমি তার লেখা কবিতাগুলোতে স্বাক্ষর করতেন শামস ব্রিজ নামে একজন আফগান লেখক এই সম্পর্কে বলেছিলেন রুমির লেখাগুলো হয়তো অনায়াসেই তার মৃত্যুর পরও একশো বছর টিকে থাকত। কিন্তু শামস ইতা ব্রিজের সান্নিধ্য রুমিকে আজও টিকিয়ে রেখেছে বেশ কয়েক বছর পর ব্রিজ গায়েব হয়ে এরপর এরপরে রুমে মানাতি নামে এক হাজার পৃষ্ঠার একটি কবিতা রচনা করেন ইংরেজিতে স্পিরিচুয়াল এবং বাংলায় আধ্যাত্মিকতার পাণ্ডুলিপি বলা হয় এছাড়াও জালালুদ্দিন রুমে তিরিশ হাজার ছন্দময় গদ্য রচনা করেন তার সকল অমর সৃষ্টির পরতে পরতে রয়েছে আধ্যাত্মিকতার অমৃত সুধা যা পরবর্তীকালে রুমের অসংখ্য ভক্ত তৈরি করেছে এভাবেই রুমি তার কবিতাগুলোর মাধ্যমে সুফিবাদকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন টাইমস ম্যাগাজিনের জরিপে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে বেস্ট সেলিং এবং মোস্ট পপুলার কবি হচ্ছেন এই আল্লামা জালালউদ্দিন রুমি এ তিনজন ছাড়াও আর অনেক বিখ্যাত সুফি সাধকগণ তাদের আধ্যাত্মিক সাধনায় সুফিবাদকে সমৃদ্ধ করেছেন উনিশশো সালে তুর্কি সুফিগণ নতুন ধর্মনিরপেক্ষ অধ্যাদেশের বিরোধিতা করায় তুর্কি প্রজাতন্ত্রী সরকার সকল সুফি তরিকাকে নিষিদ্ধ করে এবং উচ্ছেদ করে দু সালের নভেম্বরে সিনায়ের একটি মসজিদে হামলায় কমপক্ষে তিনশো জন নিহত এবং সহস্রাধিক আহত হয় বর্তমান সময়ে মূলধারার সুফিবাদ তার পুরনো জৌলুস হারিয়েছে আজমিরে খাজা মাইনুদ্দিন চিস্তির মাজারে যা হচ্ছে তার নির্ভেজাল শির্ক হজরত শাহজালালের মাজার শুধু লিমিটেড কোম্পানিই নয় এর শেয়ার পর্যন্ত ক্রয় বিক্রয় হয় বায়জিদ্ বোস্তামিয়ে খান জাহানালের আদর্শের সাথে তাদের মাজার কর্তৃপক্ষের ন্যূনতম সম্পর্ক নেই গোলাপ শাহ মোরব্বা শাহ ল্যাংটা শাহ তালা বাবা কেলা বাবা সাইজি হাইকোর্টের মাজারে বসে গাজা খাওয়া পাগল ছাগলদের কারণেই হয়তো এই দর্শনের জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা আগের মতো নেই কেউ নিজেকে নবী দাবি করলে যেমন সে নবী নয় তেমনি কেউ নিজেকে সুফি দাবি করলে সে সুফি নয় রবীন্দ্রনাথের উপন্যাস যদি বাদামলাকে ধরিয়ে দেন সে ওই উপন্যাসের পাতা ছেড়ে বাদামের ঠোঙ্গাই বানাবে কিন্তু প্রকৃত সুফি বা দর্শনে এমন কিছু অদ্ভুত ক্ষমতা আছে যার মাধ্যমে যে কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয় একটা সময় ছিল যখন সুফিবাদের মাধ্যমে মানুষ আল্লাহকে পেতে চাইতো প্রকৃত ইসলাম আঁকড়ে ধরতে চাইত ধন্যবাদ